দশ পনেরো জন আমার উপর আক্রমণ করে, আর আক্রমণ করে বলে বলে সাদ সাহেব বিশ্ব আমির। এরপর বলে তোদের আলেম বাবারা কোথায়?
এবং এক একজনের হাতে এরকম ধারালো অস্ত্র ছিল। ওই স্পটের মধ্যে আমার চোখের সামনে এক বাইকে দিছে, তো পেটটা যখন উজুরিটা দপ করে জমিনের মধ্যে ফেলে গেছে। ভাই সত্য বলতেছি ভাই আপনাদের। আরেকজনকে যখন দিছে, হাত দিছে, সাথে সাথে তিনটা আঙ্গুল পড়ে গেছে। আরেকজন বাঁচাইতে গেছে, ভাই খোদার কসম হাতের পড়ে গেছে।
দোকান ভাঙতে থাকে, ভাঙতে ভাঙতে আমাদেরকে গালিগালাজ করতে থাকে এবং বলে যে টাকা পয়সা কোথায় রাখছো এগুলো বাই কর। তখন আমরা তাদেরকে চাবি দিয়ে দিই। চাবি দেওয়ার পরও এরা দোকান ভাঙতে থাকে। তখন আমরা ওয়াশরুমে নিয়ে আশ্রয় নিই। তখন তারা বলতেছে যদি ওয়াশরুমের থেকে বাইর না হস তোদেরকে এখন পানি মারা হবে এবং তোদেরকে জানে জানে মেরে ফেলা হবে। তখন রাতের দুইটার দিকে থেকে ওরা আমরা আওয়াজ পাইতেছি, আমরা তো দোকানে ছিলাম, বাইরের থেকে আওয়াজ পাইতেছি কামারপাড়া ব্রিজের দিকে ওরা হামলা করতেছে। তো ওরা হামলা করতে করতে আমাদের অনেক সাথীকে যখন আহত করছে বা নিহত হয়েছে ওই সময়, এরপর ওরা আসছে টিন শেডের দিকে। টিন শেডের মধ্যে যে লোকগুলা ছিল ওরা বেশিরভাগ লোক বৃদ্ধ লোক ছিল, ঘুমন্ত অবস্থায় কেউ তাহাজ্জুদ নামাজ পড়তেছে, হ্যাঁ কেউ দোয়ার মধ্যে আছে, ওই অবস্থা তাদের উপর আক্রমণ করে।
এটাই তো বক্তৃতা নাকি? এটা ছাড়া না, এটা ছাড়া এটাই বস দিয়ে দিবে।
বলেছে তাদের উপর আক্রমণ করার পরে তারা এরকম তাদেরকে মারা মারতে থাকে। তখন তারা কেউ গেট লাফাইয়া কেউ যে যেভাবে পারছে ওইখান থেকে তারা চলে গেছে। এরপরে আসছে তারা চার পাঁচশো সাথী দোকানের উপর আক্রমণ করার জন্য। তখন ওই দোকানে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মাল ছিল এবং নগদ চার হয়তো সাড়ে চার লক্ষ টাকা ছিল। তো ওই দোকানে ছিলাম, লাস্টে আমরা তিনজন সবাই চলে গেছে। আমরা তিনজন জিম্মা আমির সাহেবকে বললাম যে আমির সাহেব কি করা যায়? ভাই এটা তো কাকরাইলের বিশাল জিম্মাদারি, লক্ষ লক্ষ টাকার জিনিস। বলে যে আমরা এখন কি করি? বলে যে আমরা ওইখানে ছিলাম, তখন তারা আমাদের উপরে হামলা করে, দোকান ভাঙতে থাকে, ভাঙতে ভাঙতে আমাদেরকে গালিগালাজ করতে থাকে এবং বলে যে টাকা পয়সা কোথায় রাখছো এগুলো বাই কর। তখন আমরা তাদেরকে চাবি দিয়ে দিই। চাবি দেওয়ার পরও এরা দোকান ভাঙতে থাকে। তখন আমরা ওয়াশরুমে নিয়ে আশ্রয় নিই। তখন তারা বলতেছে যদি ওয়াশরুমের থেকে বাইর না হস তোদেরকে এখন পানি মারা হবে এবং তোদেরকে জানে জানে মেরে ফেলা হবে। তখন আমরা ভয়ে যখন ওইখান থেকে বাইরে এসেছি, বলছে তোদেরকে কিছু করা হবে না, বাইর করে দিব। তখন সর্বপ্রথম আমি বাইর হই। আমাকে বাইর হওয়ার পর আমাকে কয়েকটা মানে বাড়ি মারে। বাড়ি মারার পরে তারা আমাকে বলে তোমাকে বাইর করে দেবো। এই কথা বলে আমরা যখন গেটের সামনে নাই, দশ পনেরো জন আমার উপর আক্রমণ করে। আর আক্রমণ করে বলে বলে যে সাদ সাহেব বিশ্ব আমির, আল্লাহকে হাজির নাজির না যায় না বল। এরপর বলে তোদের আলেম বাবারা কোথায়? এখন তোদেরকে বাঁচায় না, মামুনুল হক কোথায় এখন তোদেরকে বাঁচাবার জন্য আসে না? তখন তারা যখন দশ বারো জন আমার উপরে হামলা করে তখন আমি বেহুশ হয়ে পড়ে যাই।
আহা।
বলে যে এরপর তো আমি যদি দাঁড়িয়ে থাকতাম, আমি পড়ে গেছি, দাঁড়িয়ে না থাকলে ওরা আমার উপর আবার আরো আক্রমণ করতো। আমার এই যে দোনো পাশ পাও এবং এখানে, তখন আমি এখান থেকে কোন রকম বাইর হইয়া ওই যে আহসানুল্লাহ শহীদ আহসানুল্লাহ মেডিকেল কলেজ ওইখানে যাই। ওইখানে যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা নিই। চিকিৎসা নিতে ওইখানে যায় দেখি এরকম লাশ পড়ে রয়েছে এবং বিভিন্ন মানুষ আহত অবস্থা।